চলতড়িৎ অধ্যায়ের অনুশীলনীর তৃতীয় সৃজনশীলটা আমরা এই পর্বে সমাধান করব। এটা আমরা সমাধান করব ইজি ফিজিক্স বই থেকে। ইজি ফিজিক্স বই এটা খুব সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, আমরা আমাদের মতো করে তোমাদেরকে সমাধান করে আরও একবার বোঝার জন্য সহজ করে দিব। তাহলে প্রথম করে প্রথম প্রশ্নটা দেখো, ক নাম্বার প্রশ্ন হচ্ছে অ্যাম্পিয়ারের সংজ্ঞা দাও। অ্যাম্পিয়ারের সংজ্ঞা কি? অ্যাম্পিয়ার হলো কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে কি পরিমাণ আধান প্রবাহিত হচ্ছে, মানে পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে, কতটুকু মোটা কতটুকু চিকন ডাজন্ট ম্যাটার, এর মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে কতটুকু কি হচ্ছে আধান প্রবাহিত হচ্ছে, তাকে আমরা বলি হচ্ছে তড়িৎ অ্যাম্পিয়ার। খতে বলা হলো একটি ড্রাই সেলের তড়িৎচালক শক্তি ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে কি বোঝায়? একটা ড্রাই সেলের তড়িৎচালক শক্তি ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে কি বোঝায়? কোনো তড়িৎ শক্তির উৎস একক ধনাত্মক আধানকে বর্তনীর এক বিন্দু থেকে কোষ সমেত সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে আবার ওই বিন্দুতে আনতে যেই পরিমাণ কাজ সম্পূর্ণ করে তাকে ওই উৎসের তড়িৎচালক শক্তি বলে। মানে হচ্ছে ধরো এরকম একটা সার্কিট, এই সার্কিটে এরকম ধরো দুইটা রেজিস্ট্যান্স আছে, তো এইখান থেকে এক কুলম আধান পুরোটা ঘুরে আবার এখানে আসতে যতটুকু কাজ সম্পূর্ণ করে সেটাই হচ্ছে এই উৎসের তড়িৎচালক শক্তি। সুতরাং তড়িৎচালক শক্তি ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টে ফাইভ ভোল্ট বলতে বোঝায় এখান থেকে এক কুলম আধান পুরোটা ঘুরে আবার এখানে আসতে ওয়ান পয়েন্ট ফাইভ জুল কাজ সম্পূর্ণ করে। That's it. উদ্দীপকটা একটু দেখি। আমাদের দেশে বিদ্যুৎ সরবরাহ লাইনের তড়িৎচালক শক্তি দুইশো বিশ ভোল্ট। বিদ্যুৎ সরবরাহ লাইনের তড়িৎচালক শক্তি হচ্ছে দুইশো বিশ ভোল্ট। একটি বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টের রোধ হচ্ছে চারশো চুরাশি ওহম। একটি বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টের রোধ হচ্ছে চারশো চুরাশি ওহম। বাল্বের গায়ে লেখা আছে দুইশো বিশ ভোল্ট সমান দুইশো বিশ ভোল্ট আর হচ্ছে একশো ওয়াট। তো প্রশ্ন হচ্ছে বাল্বটি সরবরাহ লাইনে সংযুক্ত করা হলে তড়িৎ প্রবাহ কত? ভোল্ট দেয়া আছে, রোধ দেয়া আছে, I equals to V by R, I equals to V by R. V এর মান দুইশো বিশ, আর এর মান চারশো চুরাশি। এখান থেকে আমরা তড়িৎ প্রবাহটা বের করে ফেলবো। এই যে দেখো তড়িৎ প্রবাহ হচ্ছে V equals to I R বা I equals to V by R, V এর মান দুইশো বিশ, আর এর মান চারশো চুরাশি, অর্থাৎ zero point four six ampere. খুব সিম্পল সহজ একটা ম্যাথ। আসো ঘ নম্বর প্রশ্নে বলা হলো বাল্বের গায়ে লেখা দুইশো বিশ ভোল্ট একশো ওয়াটের সত্যতা যাচাইয়ের জন্য একটি পরীক্ষণ প্রস্তাব করো। এই যে বাল্বের গায়ে দুইশো বিশ ভোল্ট লেখা আছে এবং একশো ওয়াট লেখা আছে, দুইশো বিশ ভোল্ট একশো ওয়াট লেখা আছে, এটার সত্যতা যাচাইয়ের জন্য একটা পরীক্ষণ প্রস্তাব করো, মানে একটা প্রক্রিয়া বা কি কিভাবে আমরা এটা যাচাই করতে পারি, টেস্ট করতে পারি। নিম্নে বর্তনী সংযোগে পরীক্ষণ পরীক্ষায় বাল্বের গায়ে লেখা দুইশো বিশ ভোল্ট এবং একশো ওয়াটের সত্যতা যাচাই করা যেতে পারে। দুইশো বিশ ভোল্ট একশো ওয়াট লেখার অর্থ হচ্ছে বাল্বটিকে দুইশো বিশ ভোল্ট তড়িৎচালক শক্তিতে সংযুক্ত করলে এটি সর্বোচ্চ একশো ওয়াট ক্ষমতায় জ্বলবে। মানে বিভব পার্থক্য যদি দুইশো বিশ ভোল্টে সংযুক্ত করা হয় তাহলে এর ক্ষমতা একশো ওয়াট পরিপূর্ণভাবে কাজ করবে। বাল্বটি একটি দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ উৎসের সাথে যুক্ত করে এর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ পরিমাপের জন্য এর সাথে শ্রেণী সংযোগে একটি অ্যামিটার যুক্ত করব। আমরা কি করব, আমি তো এটা কালেক্ট করতে পারবো যে হচ্ছে আমার এই ক্ষেত্রে যে বিভব উৎসটা সেটা হচ্ছে দুশো বিশ ভোল্ট, এটা আমি এনশিওর করলাম। এই দুশো বিশ ভোল্টের সাথে বাল্বটাকে আমি কানেক্ট করলাম। কানেক্ট করার পর এইটার মধ্য দিয়ে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে এর জন্য সিরিজে আমরা একটা অ্যামিটার যুক্ত করব। অ্যামিটারের প্রাপ্ত পাঠকে P equals to V I সূত্র অনুসারে P equals to V I, V কত? আমি দুইশো বিশ, আর অ্যামিটারের যে পার্ট সেটা আই অনুসারে দুইশো বিশ ভোল্ট দিয়ে গুণ করলে গুণফল একশো পেলে দুইশো বিশ ভোল্ট এবং একশো ওয়াট লেখার সত্যতা প্রমাণিত হবে। মানে আবার দেখো যে আমি ধরো হচ্ছে ওইখানে তো পি ইকুয়ালস টু ভিআই হচ্ছে আমার সূত্র, আমি যে দুইশো বিশে কানেক্ট করলাম এটা তো আমার হাতে নিয়ন্ত্রিত, তার মানে আমি ভি জানি। অ্যামিটারটা যে কানেক্ট করলাম, এই যে অ্যামিটারটা যে কানেক্ট করলাম সেই অ্যামিটারটা আমরা হচ্ছে রিডিংটা নিব, সেই অ্যামিটারটার রিডিংটা নিব। তো রিডিংটা নিয়ে আমি যখন এই আয়ের মানটা বসিয়ে দিব, অ্যামিটার মানে হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহের মানটা আমি যখন বসিয়ে দিব, যদি আমি এই ক্ষেত্রে রেজাল্টটা একশো পাই, এই ক্ষেত্রে রেজাল্টটা একশো পাই, তাহলে বাল্বের গায়ে দুইশো বিশ ভোল্ট এবং একশো ওয়াট লেখার সত্যতা প্রমাণিত। খেয়াল করো আমি দুইশো বিশ ভোল্টে সংযুক্ত করলে একশো ওয়াট ক্ষমতায় জ্বলবে, এইটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট আর একশো ওয়াটের মানে। তো আমি এটাকে দুইশো বিশ ভোল্টে সংযুক্ত করলাম, তড়িৎ প্রবাহ আমি অ্যামিটার দিয়ে মাপলাম, মেপে আমি যদি দেখি না ক্ষমতা আসলে একশো ওয়াট, তাহলে বলবো যে না এটা সত্য। তো এখন এখানে হচ্ছে আমাদের একটা আচ্ছা এরপরে হচ্ছে রোধের সাথে তুলনা করেও বাল্বের গায়ে লেখা দুইশো বিশ ভোল্ট এবং একশো ওয়াটের সত্যতা যাচাই করা যায়। মানে আরেকটা প্রক্রিয়া, আরেকটা প্রক্রিয়া আমরা এটা করতে পারি। সেটা কিরকম দেখো, এখানে একটা বাল্ব আছে, আর এটা হচ্ছে অ্যামিটার, আর এটা হচ্ছে দুইশো বিশ ভোল্টের উৎস। তো আমরা জানি P equals to V square by R, R equals to কি V square by P, V square এটা আমি কানেক্ট করছি, কানেক্ট করছি এটা, তাহলে সেটা কত দুইশো বিশ, আর পি তো আমি জানি একশো, তাহলে আমি এখান থেকে কত পাবো চারশো চুরাশি ওহম। দেখা যাচ্ছে যে হিসাবকৃত রোধ প্রশ্নে উল্লেখিত রোধের সাথে মিলে যাচ্ছে, সুতরাং বাল্বের গায়ে দুইশো বিশ ভোল্ট আর একশো ওয়াট লেখা সত্য। মানে এই বাল্বের রোধ যদি হচ্ছে আমার চারশো চুরাশি হয়, তাহলে আমি তাও বলতে পারবো যে বিভব পার্থক্য দুইশো বিশ আর হচ্ছে ক্ষমতা একশো ওয়াট লেখা সত্য। তাহলে প্রথমটা সবচেয়ে বেশি ইজি, তোমরা একটা প্রসিডিওর দিলেও হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের ইজি প্রসিডিওরটা কি, আমি বাল্বটাকে দুশো বিশ ভোল্টের সাথে কানেক্ট করব, অ্যামিটার দিয়ে তড়িৎ প্রবাহ মাপবো, মাপার পর P equals to V I calculation করে যদি দেখি একশো ওয়াট, তার মানে দুশো বিশ ভোল্ট আর একশো ওয়াট কথাটা লেখা সত্য। তো এই ছিল এই পর্বে আমাদের প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ বা ইজি ভাবে প্রেজেন্ট করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।